বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল সপ্তম শ্রেণী আকাইদ ফিকা। শিক্ষার্থী বন্ধুরা, সাজেশনটি তোমাদের ইমতেহান গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো এবং ইমতেহান গাইড থেকে পড়াশোনা করো তাদের জন্য সাজেশনটি শতভাগ কমন পড়বে। তো এটা আকাইদ ফিকা থেকে তোমাদের। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে লাইক দিয়ে দিবে, অবশ্যই কমেন্টে মন্তব্য জানাবে এবং রিকোয়েস্ট থাকবে ভিডিওটি ডাউনলোড করো, স্ক্রিনশট নাও, যাই করো না কেন অন্ততপক্ষে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবে। এতটুকু না করলে কিন্তু তোমাদের প্রতি দাবি থাকবে, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি। সম্পূর্ণ ভিডিওটি কমপক্ষে একবার হলেও দেখবে, ভিডিওটি না টেনে না স্কিপ করে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি একবার অন্ততপক্ষে দেখবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে তোমার প্রতি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সপ্তম শ্রেণীর আকাইদ ফিকা ইমতেহান গাইড থেকে রচনামূলক সত্তর নাম্বার থাকবে তোমাদের। তো রচনামূলক আকাইদ অংশ থেকে বিশ, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক, তাকদিরের ব্যাপারে ইসলামী আকীদা দলিল সহ বর্ণনা করো। কোরআন মাজিদের বিধান অস্বীকার করার পরিণতি, সাফায়াতের আবিধানিক অর্থ পারিভাষিক অর্থ লেখো। ফেরেশতাদের কদের বয়স, যে কোনো দুইটা শিখবে এখান থেকে, একটাতে দশ নাম্বার করে বিশ নাম্বার পাবে। আকাইদ অংশ দেখো, ফিকা অংশ থেকে তিরিশ, তিনটা প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নে হয়তো চারটা বা পাঁচটা থাকবে, যে কোনো তিনটার উত্তর দিতে হবে। এখানে দশ নাম্বার করে তিরিশ নাম্বার পাবে। সওমের পরিচয় দাও, ইশরাক সালাতের ফজিলত, নারী পুরুষের কাফন, আইয়ামে বীজ বলতে কি বোঝায়, আইয়ামে বীজের রোজার গুরুত্ব ফজিলত। তারপরে দেখো আখলাক অংশ থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। কৃপণতা বাঁচার চারটি উপায় লেখো, আর মাক শব্দের অর্থ কি, লোক দেখানো ইবাদত। যে কোনো একটা শিখবা, যে কোনো একটা শিখবা, দশ নম্বর। এরপরে দেখো দোয়া ও দলিল, আকাইদ অংশ থেকে একটি প্রশ্ন লিখতে হবে, পাঁচ নাম্বার পাবা তোমরা। আল্লাহ যা আদেশ করেন তা পালন করাই ফেরেশতাদের একমাত্র কাজ। ভালো মন্দ সকল আমলের পুঙ্খানুপুঙ্খানু হিসাব সংক্রান্ত আয়াত। ফিকা অংশ দেখো, ফিকা অংশ থেকে একটি লিখতে হবে, পাঁচ নাম্বার পাবা। আখলাক অংশ থেকেও তোমাদেরকে পাঁচ নাম্বারে একটি লিখতে হবে। নৌপথে আরোহণের দোয়াটি লিখো, বদনজর থেকে সুরক্ষার দোয়াটি অর্থ সহ লিখো। শিক্ষার্থী বন্ধু, এই হলো তোমাদের পঁচাত্তর নাম্বার রচনামূলক, আর পঁচিশ হচ্ছে তোমাদের বহু নির্বাচনী বা নৈবেত্তিক। আমি উত্তর সহ তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, ইনশাল্লাহ পেয়ে যাবে। তো এক নাম্বার দেখো, কোরআন মাজিদের প্রতি সম্মান প্রদর্শন করার হুকুম কি? তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমরা এখানে তোমাদের প্রথম এক নম্বরে ফেরেশতাগণ কিসের তৈরি? নূরের তৈরি।
তারপরে সকল আসমানি কিতাবের প্রতি ঈমান আনার হুকুম কি? ফরজ। তাকদির শব্দটি কোন মূল থেকে এসেছে? তিন। ক। তারপরে চার নম্বরটা দেখো, তার অর্থ কি? সরি, ইফতার। ইফতার শব্দের অর্থ হলো ভঙ্গ করা। মাদম শব্দের অর্থ কি? সাত নম্বর দেখো, তারাবির সালাত কয় রাকাত পড়া সুন্নত? তারাবির সালাত এগারো নম্বর দেখো, তারাবির সালাত কয় রাকাত পড়া সুন্নত? বিশ রাকাত। বারো নম্বর, এখন মানব চরিত্র কি? মারাত্মক রোগ। তারপরে দেখো চোদ্দ নম্বর, ফেরেশতাগণ কাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন? কয়টি ভাগে ভাগ করা হয়েছে? ষোলো। সতেরো দেখো, আঠারো, তারাবি শব্দটির এক বচন কি? উনিশ। বেতের সালাত ছুটে গেলে কি করতে হয়? বেতের সালাত ছুটে গেলে কাজা পড়তে হয়। খ। বিশ নম্বর, ইশরাক শব্দের অর্থ কি? উজ্জ্বল হওয়া। ইচ্ছাকৃত একটি সওম ভঙ্গ করলে কয়টি সওম রাখতে হয়? গিবা কোন শব্দ থেকে উচ্চারিত? শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে তোমাদের মন্তব্য অবশ্যই জানাবা যে তোমাদের কমেন্ট কেমন পড়তেছে। পঁচিশ নাম্বার দেখে নাও, পঁচিশ নাম্বারের সঠিক উত্তরটি হচ্ছে।